তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ মদিনায় আসার পর থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো পরিবার পুরো পরিবার বর্গের উপর মদিনায় আসার পরে এক নাগাড়ে তিন দিন গমের রুটি পরিতৃপ্ত সহকারে খাবার জোটে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন রাহমাতুল্লিল আলামিন হিসেবে, যার একটু কষ্ট রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না, যার একটু কষ্ট আবু লাহাব হাত মেরেছেন মারার জন্য, আল্লাহ নাযিল করে দিলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আল্লাহ সহ্য করেননি। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দিলেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুলে নিয়েছিলেন তাকে আনন্দ দেওয়ার জন্য। অথচ সেই নবীর পরিবারে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত তৃপ্তি সহকারে খাবারই হতো না। তো একদিন দুই দিনের ব্যাপারে দশ বছর যাবত মদিনায় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর যাবত ছিল, তিনি পরিতৃপ্তি সহকারে খাবার খাননি। সহিহ বুখারী হাদিস নম্বর আপনার ছয় হাজার চারশো চুয়ান্ন নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমাদের উপর দিয়ে পুরো একটা মাস কেটে যেত, আমরা এর মধ্যে ঘরে রান্নার আগুন পর্যন্ত জ্বালাতে পারতাম না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার একটা মাস অতিবাহিত হয়ে যেত, অথচ এক মাস যেত, অথচ রান্না করে যায় খাবার খাবার এই পরিবেশ পর্যন্ত তাদের ছিল না। আমরা কেবল খুরমা এবং পানির উপরেই চলতাম। তবে কেউ যদি কিছু মাংস বা কোনো কিছু যদি খাবার যদি নিয়ে এসে দিত তাহলে কি আমরা খেতাম, তাদের কোনো খাবারই ছিল না। একটু ভাবেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষরা এই দুনিয়া থেকে কিভাবে বিদায় নিছে আর আমরা এই দুনিয়া থেকে কিভাবে বিদায় নিতেছি। তাই অনুরোধ করছি, আপনি যে খাবারটা খাচ্ছেন এই খাবারে আল্লাহর সন্তুষ্টি রয়েছে কিনা সেদিকে আপনি লক্ষ্য রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধন সম্পদ আপনাকে দিয়েছেন, দামি দামি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু এই ধন সম্পদ, এই খাবার কাল কিয়ামতের দিন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, কাল কিয়ামতের দিন যদি আপনাকে প্রশ্ন করা হয়, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, পাঁচটার ব্যাপারে জিজ্ঞাসা না করা পর্যন্ত কোনো বান্দা কাল কিয়ামতের দিন আল্লাহর দরবার থেকে, আল্লাহর সামনে থেকে একটা পাও তুলতে পারবে না। তার একটা প্রশ্ন হচ্ছে, সে কোন পথে উপার্জন করেছে এবং কোন পথে সে ব্যয় করছেন। আপনি উপার্জন করছেন না হালাল পথে, তাই বলে কি আপনি ইচ্ছা অনুযায়ী খাবেন? ইচ্ছা অনুযায়ী যদি আপনি খান, মন মতো যদি আপনি খান, রাসূলের হাদিস বলতেছেন আপনি অপচয়কারীর শামিল, আর অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। আর আল্লাহ বলছেন অপচয়কারীকে আমি পছন্দ করি না, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে ঘৃণা করি যারা সদা সর্বদা খাবার খুঁজে বেড়ায়, দামি দামি খাবার খুঁজে বেড়ায় এবং তা খায়, অথচ তার পাশে থাকা কোনো এতিম ব্যক্তি খাবার পাচ্ছে না। কালকে অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাবারের ব্যাপারে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন। সর্বস্ব আল্লাহ আমিন।